নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিও করার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিওটি লাইক করুন ও শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি আমাদের এই আরজিকরের নির্যাতিতা অভয়া, তার মা বাবা ওপর যেভাবে আমাদের এই রাজ্যের শাসক দলের কেষ্টবিষ্টুরা আক্রমণ নামিয়ে এনেছেন সেই বিষয়। দেখুন, এই গোটা 4 মাস 5 মাস ঘটনা ঘটার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত যে দিনটা অতিবাহিত হলো, বিচার প্রক্রিয়া শিয়ালদা কোর্টে চলল, জজ সাহেব রায় দিলেন, রাজ্য সরকার তড়িঘড়ি হাইকোর্টে আপিল করলেন, যদিও তারা মূল মামলায় পার্টি নন, তবুও আগ বাড়িয়ে করলেন। এই অবধি এই বিষয়গুলো ঠিক ছিল, মন্দের ভালো তখন অবধি টুকটাক কিছু কথাবার্তা বললেও সরাসরি আক্রমণ তাদের ওপর কেউ করেননি শাসক দলের পক্ষ থেকে। গোল বাঁধল অন্য জায়গায়। এই রায় ঘোষণার পরবর্তী সময় রাজ্য সরকারের অতি সক্রিয়তা এবং সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর ডবল স্ট্যান্ডার্ড গেম, অর্থাৎ একদিকে হাইকোর্টে রাজ্য সরকারের আবেদনের বিরোধিতা করা, আবার ঘুরিয়ে তারাই রাজ্য সরকারের সঙ্গে সহমত পোষণ করে সঞ্জয়ের ফাঁসির আবেদন করা, এই শিয়ালদা কোর্টের রায়েরকে চ্যালেঞ্জ করে, এই ঘটনার পরবর্তী সময় নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যখন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলা হলো, মিডিয়ার সামনে তোলা হলো দাবি, তখনই শাসক দলের কেষ্টবিষ্টুদের আক্কেল গুরুম হয়ে গেল। তারা জনে জনে এই নির্যাতিতার পরিবারকে আক্রমণ করতে শুরু করলেন এবং কুৎসিত আক্রমণ করতে শুরু করলেন। এক একজন তো বলতে শুরু করে দিলেন যে তারা টাকা পয়সার জন্য এই ধরনের কথাবার্তা বলছেন। আরে মশাই, আপনারা টাকা পয়সা ওনাদের কি দেখাবেন? ওনারা টাকা পয়সা খরচা করে, নিজেদের সঞ্চয়, নিজেদের উপার্জনের অর্থ খরচা করে তাদের একমাত্র মেয়েকে ডাক্তারি পড়িয়েছেন। এবং এই ঘটনা ঘটার পরে আপনারা যে প্রশাসনিক কর্তাকে পাঠিয়েছিলেন, পুলিশ কর্তা, তার হাত দিয়ে টাকা পাঠিয়েছিলেন, সেই টাকা তারা নিতে অস্বীকার করে, পরিষ্কার তাকে জানিয়ে দেয় যে তারা টাকা নিয়ে চুপ করে বসে থাকবেন না। একই রকমভাবে যখন জজ সাহেব শিয়ালদা কোর্টের এই রায় ঘোষণা করছেন, সেই রায় ঘোষণা করার সময় অপরাধী সঞ্জয়ের যাবজ্জীবনের সাজা যেমন শোনাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে তিনি যখন রাজ্য সরকারকে 17 লাখ টাকা দেওয়ার কথা বলেন নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে, সঙ্গে সঙ্গে কোনো টাইম নষ্ট না করেই তারা সেই ঘটনার প্রতিবাদ করেন এবং জজ সাহেবকে জানান যে তারা টাকা নিতে আসেননি, তারা টাকা চাইতে আসেননি, তারা উপযুক্ত বিচার চাইতে এসছেন। ফলে তাদের টাকার দরকার নেই, তারা উপযুক্ত বিচার চান, সঠিক বিচার চান। আর আপনারা ওনাদের টাকা দেখাচ্ছেন। আরে যা ক্ষতি হওয়ার তো ওনাদের হয়েছে, আপনারা তো মজায় আছেন। দেখুন, এই শাসক দলের কেষ্টবিষ্টু এই নেতা মন্ত্রী, ছোটোখাটো যা অঞ্চল স্তরের নেতারা রয়েছেন, প্রত্যেকেই একদম টপ টু বটম টাকা ছাড়া তারা কিছু বোঝেন না। সেটা যে করেই হোক তাদের টাকা উপার্জন করতে হবে, দুর্নীতি করে হোক, চুরি ছিনতাই ডাকাতি করে হোক। আবার ওই আমাদের মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী ছোট ছোট বাচ্চা ছেলেরা যখন কোনো কিছু ভুল করে ফেলেন, তাদের সেই ভুলগুলো ধামাচাপা দেওয়ার জন্য যারা নিপীড়িত তাদেরকে মুখ বন্ধ করার জন্য টাকার বান্ডিল ছুঁড়ে ফেলেন। সবাইকে একভাবে ভাবেন কেন? একরকমভাবে নিজেদের মতন ভাবেন কেন? সমাজে এখনও কিছু লোক রয়েছে যাদের মান সম্মান মর্যাদা মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করেন। যথার্থ দাবি করেছেন নির্যাতিতার পরিবার থেকে। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ, একথা নির্দ্বিধায় বলা যায়। পরপর আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। শুধু আরজিকর বলে ঘটনা নয়, স্যালাইন কাণ্ড, এখন তো আবার জাল ওষুধের চক্র একটা বড়োভাবে সক্রিয় হয়েছে এবং খবরে আসছে, সেটাও নিশ্চিতভাবেই আসবে। তদন্তকারী সংস্থা, সেটা কেন্দ্রীয় এবং কলকাতা পুলিশ, তারা যে তদন্ত করেননি এটা পরিষ্কার। জজ সাহেবের রায়ে প্রতিটি পাতায় তার উল্লেখ রয়েছে। প্রশ্ন হচ্ছে, কাদের বাঁচানোর জন্য ওই একমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে অপরাধী দোষী সাব্যস্ত করা হলো? নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কালকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে যাতে তারা যে সুয়োমোটো মামলাটি গ্রহণ করেছিলেন সেই সুয়োমোটো মামলাটি ছেড়ে দেন এবং এই মামলাটি যাতে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে শুনানি হতে পারে, বিচার প্রক্রিয়া চলতে পারে। এর আগের দিনই প্রধান বিচারপতির বেঞ্চে যখন এই মামলাটি ওঠে, তিনি নির্যাতিতার পরিবারের যিনি আইনজীবী ছিলেন তাকে বলেন যে আপনারা চিন্তাভাবনা করুন, পরিবারের সঙ্গে কথা বলুন। আমার মনে হয় যেহেতু আপনারা আবেদন শিয়ালদা কোর্টের বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে করেছিলেন, তাই এখন বিচারের রায় এসে গেছে, বিচার প্রক্রিয়া শেষ হয়েছে, আপনারা যদি এই আবেদনকে প্রত্যাহার করে নেন এবং নতুন করে আবেদন করেন তাহলে সেটা আপনাদের বিচার প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সুবিধা হবে। তার সাথে সাথে তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেন যে kolkata high court এবং সুপ্রিম কোর্ট দুটি জায়গাতেই একই মামলা চলতে পারে না, ফলে আপনারা পরিবারের সঙ্গে কথাবার্তা বলে ঠিক করুন কোথায় আপনারা মামলাটি করতে চান, শুনতে চান, শুনানি কোথায় চান। সেই অনুযায়ী নির্যাতিতার পরিবারের থেকে আজকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে। আমরা আশাবাদী সুপ্রিম কোর্ট হয়তো এই মামলাটি হাইকোর্টে ফেরত পাঠাবেন এবং হাইকোর্টের তত্ত্বাবধানেই সিবিআইকে এই মামলার পুনর্তদন্ত করতে হবে। এটি বিষয়ে আমি 100% আশাবাদী, কারণ kolkata high court তো মামলাটি যখন প্রথম হাইকোর্টে যা ওঠে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, বিন্দুমাত্র কালক্ষেপ না করে কলকাতা পুলিশের হাত থেকে সিবিআই এর হাতে দিয়েছিলেন। এমনকি তিনি এও বলেছিলেন সিবিআইকে এই মামলার কেস ডায়েরি কোর্ট কক্ষের মধ্যেই পুলিশকে হস্তান্তর করতে হবে সিবিআইকে। তার মানে তিনি এই ঘটনা কেস ডায়েরি দেখে অনুধাবন করেছিলেন এর মধ্যে বিস্তর গোলযোগ রয়েছে, একা কারুর পক্ষে এই কাজ করা সম্ভব নয়, এর মধ্যে আরও প্রচুর লোক জড়িত রয়েছে যাদের সর্বসমক্ষে আনার জন্য যদি পূর্ণাঙ্গ তদন্ত সঠিকভাবে না করা যায় তাহলে পরে এই মামলার আসল অপরাধীদের ধরা সম্ভব হবে না। স্বাভাবিকভাবেই নির্যাতিতার পরিবার এই আবেদন করার ফলে মামলা কিন্তু এক অন্য মাত্রায় পৌঁছে গেল। আর শাসক দলের কেষ্টপিষ্টুদের অবশ্যই ভয় তো থাকবেই, কারণ তারা তো জানেন এই মামলায় কারা কারা যুক্ত, কারা কারা অভিযুক্ত হতে পারেন, কারা কারা এই পাশবিক ঘটনা ঘটানোর পরেও আজকের দিনেও আমাদের মধ্যে মিশে আনন্দের সঙ্গে দিন কাটাচ্ছেন, তাদেরকে তো অবশ্যই সামনে আনা দরকার। নির্যাতিতার পরিবার থেকে এই যে দাবিটি তোলা হয়েছে যথার্থ দাবি, কারণ শুধুমাত্র স্বাস্থ্যমন্ত্রী হিসেবে নয়, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে পুলিশের একাংশ এই ঘটনার সঙ্গে জড়িত, তার দায়ভারও তাকে নিতে হবে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী হিসেবে তার তো দায়ভার নেওয়াই উচিত। কারণ এই দিকে দিকে রাজ্যের বিভিন্ন জায়গায় যেরমভাবে নারী নির্যাতন চলছে, 8 থেকে 80 বছর কেউ ছাড় পাচ্ছেন না। অথচ আমরা গর্বের সঙ্গে বলি আমাদের দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে, অথচ আমাদের রাজ্যের মহিলারাই আজকে নির্যাতনের শিকার হচ্ছে এবং তাও তারা শাসক দলের দুষ্কৃতীদের হাতে হচ্ছে। নিন্দার কোনো ভাষা নেই। কোথায় গিয়ে দাঁড়াচ্ছি আমরা? সামাজিক দায়িত্ববোধ, কর্তব্য কোনো কিছুই আর আমাদের মধ্যে ছাপ ফেলছে না। স্বাভাবিকভাবেই এই ঘটনা ঘটার পরে তৃণমূলের নেতাদের গোসা হবেই। আগামী দিনে অবশ্যই এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং এই যে হাইকোর্টে মামলা ফেরত আনার জন্য সুপ্রিম কোর্টে যে অভয়ার পরিবারের থেকে আবেদন করা হয়েছে তার কী পরিণাম দাঁড়ায় আমাদের অবশ্যই নজর থাকে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।